নমস্কার, আমি bandwan বাবা মেডিকেলের পক্ষ থেকে আজকে এক বিশেষ বার্তা নিয়ে জঙ্গলমহল চ্যানেলে আমি বসেছি। আমার খুব প্রিয় চ্যানেল জঙ্গলমহল চ্যানেল। আমাদের এই যা পরিষেবা আছে জঙ্গলমহল চ্যানেলের মারফত বিভিন্ন মানুষ আজকে উপকৃত হচ্ছে, এটার জন্য আমি জঙ্গলমহল চ্যানেলকে ধন্যবাদ জানাই। আর যারা দেখছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। পূজার আগে আমি একটা বিশেষ অফার নিয়ে আজকে বললাম বলতে বসেছি, সেটা হচ্ছে আগামী একুশ নয় দু হাজার পঁচিশ জামশেদপুর থেকে অর্থোপেডিক্স এম এস সার্জেন আসছেন। হাড়ের বিভিন্ন রোগের সমস্যার চিকিৎসা, প্লাস্টার এবং যাই হোক সম্পূর্ণ বিনামূল্যে, এবং তার সাথে একজন জেনারেল মেডিসিনের ডাক্তারবাবু আসছেন, ম্যাডাম, উনিও দেখবেন সম্পূর্ণ বিনামূল্যে, মানে কোনো পেশেন্ট পার্টিকে ফি লাগবে না, ওষুধ কিনে নিতে হবে, কিন্তু বাকিটা কনসাল্টটা টোটালি ফ্রি। আর এটার জন্য আমি চাইছি যারা বিভিন্ন হাড়ের ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা বা অন্যান্য ব্যথায় ভুগছেন তারা এসে এই সুযোগটা নেবেন। নটার থেকে এগারোটা অবধি উনি বসবেন। এরপরে আমার পঁচিশ তারিখে আছেন ব্রহ্মানন্দ নারায়ণা মাল্টি স্পেশালিটি হসপিটালের বিখ্যাত পালমোনোলজিস্ট doctor জগদীশ লোহিয়া আসছেন আগামী পঁচিশ নয় দু হাজার পঁচিশ নটার সময়, এবং সঙ্গে পিএফটি টেস্ট হবে। এবং যারা এই বিভিন্ন এজমা, হাঁপানি বা অ্যালার্জি, বিভিন্ন বুকে জল জমা এইসব রোগে ভুগছেন, অ্যালার্জি, হাঁচি, তারা পঁচিশ তারিখে এসে নাম নথিভুক্ত করে আপনারা চিকিৎসার পরিষেবা নেবেন। এবং সর্বোপরি আরেকটু জানাই, ছাব্বিশ তারিখে ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ শুক্রবার সকাল সাতটার থেকে দশটা অবধি আসছেন আমাদের ব্রহ্মানন্দ নারায়ণা মাল্টি স্পেশালিটির একজন বিখ্যাত, জামশেদপুরের বিখ্যাত ইউরোলজিস্ট doctor চম্পাই সোরেন। উনি আজ দীর্ঘদিন আমাদের এই এলাকায় পরিষেবা দিয়ে আসছেন। তাই আপনাদের জ্ঞাতার্থে আমি জানাচ্ছি, আগামী ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ শুক্রবার সাতটার থেকে এগারোটা উনি বসছেন। এবং ইউরোফ্লোমেট্রিও আমার এখানে হয়। যারা পেচ্ছাপ সংক্রান্ত বা সেক্স সেক্স সম্পর্কে যাদের বিভিন্ন সমস্যা আছে, হ্যাঁ, উনি ইউরোলজিস্ট এবং সেক্সোলজিস্ট। তাই আমি আপনার কাছে এই বার্তা দিতে চাই, যারা বিভিন্ন এই সমস্যা, পেচ্ছাপ রোগের সমস্যা বা যৌন রোগ সমস্যায় ভুগছেন, তারা আগামী ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ তারিখে সকাল সাতটায় আসবেন এবং অগ্রিম নাম নথিভুক্ত করবেন। আমার নাম্বার সবার জানা আছে, eight nine double zero one eight seven double one four. আরেকটা আমার কন্ট্যাক্ট নাম্বার আছে eight three six seven eight zero three two double zero, Bandwan হাসপাতালের বিপরীতে গলিতে। ধন্যবাদ।